দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা আসতে কত টাকা টোটাল খরচ হয়, এই বিষয়টা অনেকে জানতে চাইছেন আমার কাছে। তো এই বিষয়টা আজকে একদম বিস্তারিত এক্সপ্লেইন করব। সালামু আলাইকুম এভরিওয়ান, আমি MD Tanvir দক্ষিণ কোরিয়া থেকে বলতেছি। তো আজকে আমি আপনাদের বলবো, যদি আপনারা দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসায় আন্ডার গ্রাজুয়েট বা গ্রাজুয়েট প্রোগ্রামে আসতে চান, তাহলে আপনাদের টোটাল কত টাকা খরচ হতে পারে, টোটাল কস্ট, এই বিষয়টা আমি একদম ডিটেলস আকারে আপনাদের এক্সপ্লেন করব। সো আপনার যে টোটাল খরচটা, মানে একদম South Korea আসা পর্যন্ত, এটা আপনার রেজাল্টের উপর, আপনার অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আপনি কোন ইউনিভার্সিটি যাইতেছেন, কি সাবজেক্টে যাইতেছেন, কিরকম টিউশন ফি আপনার, আপনার আইএলটিএস স্কোর কিরকম, আপনার স্কলারশিপ কিরকম, এই সব কিছুর উপর ডিপেন্ড করে এই আপনার টোটাল কস্টটা। তো প্রথমেই বলি, আপনি যদি আন্ডার গ্রাজুয়েটে আসতে চান তাহলে তো আমি প্রথমে যেটা আপনাদের মেনশন করতে চাই, সবচেয়ে বেশি আপনার এই টাকাটা কম বেশি আপ ডাউন যেটা, এটা ডিপেন্ড করে আপনার আইএলটিএস রেজাল্টের উপর। কারণ দক্ষিণ কোরিয়াতে আপনাকে যে স্কলারশিপটা দেওয়া হবে, সেই স্কলারশিপটা টোটালি আপনার আইএলটিএস রেজাল্টের উপর ডিপেন্ড করে। আপনার আইএলটিএস রেজাল্ট যত ভালো, আপনার স্কলারশিপ তত বেশি পাবেন। যেমন এক্সাম্পল, আপনার আইএলটিএস রেজাল্ট যদি ফাইভ পয়েন্ট ফাইভ হয়, আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে আপনি থার্টি পার্সেন্ট কি ফোরটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আইএলটিএস সিক্স হলে fifty percent, six point five হলে সিক্সটি পার্সেন্ট, সেভেন এইট হলে এইট্টি পার্সেন্ট। ইভেন এমন এমনও ইউনিভার্সিটি আছে যেগুলাতে আইএলটিএস রেজাল্ট ভালো হলে up to hundred percent scholarship প্রথম সেমিস্টারে যে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দেওয়া হয়। তো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ মানে হলো আপনাকে জিরো টাকা পেমেন্ট করতে হবে টিউশন ফি। তখন কিন্তু সেই ক্ষেত্রে আপনার এই টাকার অ্যামাউন্টটা কমে গেল। আর দ্বিতীয়ত হলো, আপনি কি রকম ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতেছেন, আপনি কি অনেক ভালো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতেছেন নাকি মিডল রেঞ্জের ইউনিভার্সিটি যেগুলোতে টিউশন ফি কম। সাবজেক্ট ডিপেন্ড করে। ধরুন আপনি IT subject নিয়ে পড়তেছেন, সিএসসি বা থ্রি, আপনার যে তারপর আরো যে সাবজেক্টগুলো আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডাটা, তারপর আরো অনেক কিছু আছে, ইনফরমেশন সিকিউরিটি, এইসব IT সাবজেক্টে টিউশন ফি অন্যান্য সাবজেক্টের তুলনায় বেশি থাকে। সো আপনি যদি সাবজেক্ট চুজ করেন নর্মাল, তাহলে টাকাটা আরো নর্মালি কমে যাবে। সো এই কয়েকটা বিষয়ের উপর আপনার টোটাল কস্টটা ডিপেন্ড করে। আর একদম শুরু থেকে যদি আপনি হিসাব করেন, তাহলে আপনাকে পাসপোর্ট বানাতে হবে, আপনাকে আইএলটিএস এক্সাম দিতে হবে। আইএলটিএস এক্সাম মিনিমাম বাইশ চব্বিশ হাজার টাকা রেজিস্ট্রেশন ফি। তারপর আপনি পাসপোর্ট তৈরিতে টাকা খরচ হবে। দেন আপনি এ আইএলটিএস দেওয়ার পরে তারপরে হলো আপনি ইউনিভার্সিটিতে অফার লেটার, একটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতে মিনিমাম টাকা লাগে দশ থেকে পনেরো হাজার টাকা বাংলাদেশি টাকায়। এইটা হলো খরচ। এখন আপনি কয়টা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবেন এটা আপনার উপর ডিপেন্ড করে। তারপর হলো আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি সাত থেকে আট হাজার টাকা, মেডিকেল ফি দেড় হাজার থেকে দুই হাজার টাকা। এটা হলো মূলত বেসিক যে মাস্ট ম্যান্ডেটরি খরচগুলা। এরপর হইলো খরচগুলো আছে আপনার, ধরেন আপনি যে কাগজগুলা রেডি করবেন, ট্যাক্স সাবমিট করতে হবে, আপনি ট্রেড লাইসেন্স বানাতে হবে, দেন আপনার এই যে সার্টিফিকেটগুলা বোর্ড, মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি এবং কোরিয়ান এম্বাসি থেকে অ্যাটাস্টেড করতে হবে। সো এগুলো এভারেজ ধরেন আপনার দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে। আরেকটা বিগ অ্যামাউন্ট খরচ হয় আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় দক্ষিণ কোরিয়াতে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। এখন এইটা যদি আপনার ফ্যামিলির অ্যাকাউন্টে থাকে তাহলে তো it's okay. আর যদি আপনাকে লোন নিতে হয় তাহলে এখানে আপনাকে একটা হিউজ পরিমাণ চার্জ দিতে হয় ব্যাংকে ইন্টারেস্ট হিসাবে। এখন আইএলটিএস দক্ষিণ কোরিয়াতে আপনার আ যে ব্যাংক স্টেটমেন্টটা এটা মিনিমাম ছয় মাসের আ দেখানো উচিত, ছয় মাস পুরাতন। এটা এম্বাসি রিকোয়ারমেন্টে মেনশন করা আছে ছয় মাস পুরাতন স্টেটমেন্ট। তো সেই ক্ষেত্রে আপনি টাকাটা মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ, আপনি ছয় মাস না রাখলেও আপনাকে দুই থেকে তিন মাস, তিন মাস মিনিমাম রাখা উচিত ভিসা, হাই ভিসার জন্য। তো তিন মাস যদি আপনি রাখেন, এখন ব্যাংকে থেকে যদি আপনি পঁচিশ লাখ টাকার মতো লোন নেন, এমনও ব্যাংক আছে ইন্টারেস্ট নিবে পনেরো থেকে ষোলো হাজার বা বিশ হাজার কি ইভেন নিতে পারে, বা দশ থেকে বিশ হাজার রেঞ্জ হতে পারে। এটা ব্যাংকে অনুযায়ী ডিপেন্ড করে, আপনারা খোঁজ নেবেন। তো এইখানে তিন মাস টাকাটা রাখলে দেখেন আপনার চল্লিশ হাজার, এ পঞ্চাশ ষাট হাজার, এরকম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার ব্যাংকের স্টেটমেন্ট যদি লোন নিয়ে দেখান তাহলে চার্জ দিতে হবে। এখন আসি এই সব কিছু মিলাইয়া দেখেন আপ ডাউন আপনার রেজাল্টের উপর, ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে সবকিছু মিলায়া। তারপর এয়ার টিকিট আছে, এয়ার টিকিটের প্রাইস আপনার প- আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে। এই সব খরচ মিলাইয়া আসলে একটা স্টুডেন্টের কত খরচ করতে পারে? এভারেজ এই টাকাটা ডিপেন্ড করে পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ টাকার মধ্যে। আপনি যদি ভালো স্কলারশিপ পান টাকা আরো কমে যাবে, আর যদি স্কলারশিপ না পান তাহলে টাকা বের হয়ে যাবে। এবং আরো সবকিছু মিলাইয়া ওভারঅল যে খরচটা সেটা বাই পাঁচ থেকে সাত লক্ষ টাকার মতো লাগতে পারে। আর কোন জায়গায় কোন ধাপে কত টাকা খরচ হইতে পারে সেই ডিটেলসটা আমি দিয়ে দিছি। আশা করি সবাই বুঝতে পারছেন। আরো ডিটেলস আগে আমি ভিডিও দিব, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এবং দক্ষিণ কোরিয়া আসা পর্যন্ত এ টু জেড প্রসেসিং আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হবে এবং আমি আমার সাবস্ক্রাইবারদের হেল্প করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।